সমকামী সম্পর্ককে বৈধতা দিয়েছে সুপ্রিম কোর্ট। মঙ্গলকোটে সমকামী জুটির ওপর অত্যাচারের অভিযোগ, পরিজনদের বিরুদ্ধে মারধরের অভিযোগ উঠছে। কয়েকদিন আগে বিয়ে করেন শম্পা এবং শিউলি। বিয়ের পর থেকেই তাদের উপর অত্যাচার করা হচ্ছে, সেই অভিযোগ তারা করেছেন। তাদের নিজেদের ইচ্ছে মতো থাকার নির্দেশ কাটোয়া আদালতের। এই মুহূর্তে যে খবর আপনাদের সামনে আমরা তুলে ধরছি, বিয়ের পর থেকেই কিন্তু অত্যাচারের অভিযোগ করা হচ্ছে এবং যেটা ইতিমধ্যেই জানা যাচ্ছে যে সমকামী সম্পর্ককে ইতিমধ্যেই বৈধতা দিয়েছে সুপ্রিম কোর্ট, কিন্তু মঙ্গলকোটের সমকামী জুটি তাদের ওপর অত্যাচারের অভিযোগ উঠছে। সন্দীপ ঘোষ চৌধুরী প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে। আমি সন্দীপের
Good evening, living with মিলিতে সবাইকে স্বাগত। হোপফুলি সবাই ভালো আছো, সুস্থ আছো, বেঁধে বেঁধে আছো। আজকে হলো মঙ্গলবার। আমি এখন একটা ভিডিও করছি, যে ভিডিওটা অন্তত সকালবেলা করা উচিত ছিল, কালকে ভিডিওটা এসছে। তার আগে বলি যে ক্লিপিংটা শোনালাম, সবাই নিশ্চয়ই শুনেছ। তো এইটা শুনে বুঝতে পারছো আমি কি নিয়ে বলছি। হ্যাঁ, সমকামী নিয়ে বলছি। হঠাৎ এদের নিয়ে বলছি বা কেন, কারণটা কি? অবশ্যই উজ্জ্বল কণিকা। কালকে রাতে ওদের একটা ভিডিও উজ্জ্বল কণিকা পোস্ট করেছে, যেখানে তারা যে লাস্ট কটা দিন যে ভিডিওস দিয়েছে কণিকা, পুরোটাই ড্রামা ছিল, সেটা বলে দিয়েছে। স্বভাবতই আমি ওদের নিয়ে কোনো দিন কোনো ভিডিওস করিনি, যদি দু একটা কথা ভিডিওর মধ্যে বলেছি অবশ্যই পজিটিভ বলেছি, কারণ নেগেটিভ নিয়ে বলার মানুষই নয় ওরা, তো প্রশ্ন আসে কোথা থেকে। আর কণিকা যে ড্রামা করছিল আমি কয়েকটা জায়গায় বুঝে গেছিলাম, যেমন রান্নার সময় রান্নাঘরে কণিকা যখন শ্যুট করছিল, ওনার শাশুড়ি মা এন্ট্রি নিলেন, দেন স্টপ করে দিল। ওটাতে পায়েল অবশ্য হাসতে দেখেছে, আমি হাসাটা অতটা খেয়াল করিনি। তবে ওই ওনার এন্ট্রিটা থেকে বোঝাই গেল যে ওটা একটা স্ক্রিপ্টেড হচ্ছে, ওই রকম টাইমে উনি একটা এন্ট্রি নেবেন, মানে পুরো ব্যাপারটা পুরো যে ড্রামা সেট আপ করা হয়েছে স্ক্রিপ্টেড, এটা বোঝা গেছিলো। আর সর্বোপরি কণিকা এমন একটা মেয়ে না, যত বলবো তত কম বলা হবে। সর্বপ্রথম বলি, মেয়েটা অপরন্ত ভালোবাসার মনের মধ্যে অসীম ভালোবাসা, যে নিঃস্বার্থভাবে মানুষকে ভালোবাসতে পারে তার মধ্যে কখনো কূট কাচালি বা অনৈতিক কাজ আসতে পারে না। দেখো, উজ্জ্বল কণিকার তো লাভ অ্যাফেয়ার্স, লাভ অ্যাফেয়ার্সের আগে উজ্জ্বলের জীবনে যে দুর্ঘটনাটা ঘটে গেছিলো, কণিকা কতটা ডেপথে গিয়ে মানুষকে ভালোবাসতে পারে সেটাই হচ্ছে তার প্রমাণ। সে কিন্তু ইজিলি সে উজ্জ্বলকে ওই জায়গা থেকেই অ্যাকসেপ্ট নাও করতে পারে, কারণ কণিকা সব দিক থেকে একদম পারফেক্ট, সব দিক থেকে সে পারফেক্ট। সে আর একজন জীবনসঙ্গী নিয়ে তার জীবন করতেই পারত, উজ্জ্বলেরও বলার কিন্তু কিছু ছিল না। বাট তা সত্ত্বেও ভালোবাসা, ভালোবাসা একবারই সম্ভব, দশবার নয়। সত্যি মানুষ যাকে ভালোবাসবে না তাকে সর্ব অবস্থায় সর্ব ব্যাপারে তার পাশে থাকবে, এটাই নিয়ম। ভালোবাসা কখনো মিথ্যে হয় না। উজ্জ্বল কণিকার ভালোবাসা হচ্ছে সেটাই প্রমাণ। অনেক স্ট্রাগলিং করে মেয়েটা এই জায়গায় এসে দাঁড়িয়েছে, তাই জন্য তাকে আমি বলেইছিলাম কালকে না পরশু একটা ব্লগের মাধ্যমে যে কণিকা এটা তোমার মানাচ্ছে না, তোমাকে আমি মানে মেয়ে মানে মহিলা বাঘ হিসাবে বা সিংহী হিসাবে ভাবি। সত্যিই তাই, একা স্ট্রাগল একটা সংসারকে কি করে বয়ে নিয়ে যেতে হয়, কণিকা উজ্জ্বল দৃষ্টান্ত। আমি এতগুলো কথা এই কারণে বলেছি, বড্ড বেশি ইউটিউব ওদেরকে হ্যারাসমেন্ট করছে, আগেও করেছে, বর্তমানেও করেছে। আগেও বিশেষ একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওদের লাইফটাকে হেল করে দিয়েছে, যেখানে ওদের কোনো দোষ ছিল না। ডেলি একটা লাইফস্টাইল ওরা দেখিয়ে গেছে, কি কারণে মানে ওদেরকে এতটা ছোট করেছে যে উজ্জ্বলকে আলুর বস্তা বলা, কণিকার চরিত্রে দাগ টেনে আনা, কিসের জন্য, কি ফুলফিল করতে চেয়েছে ওদের একটা এক মানে উজ্জ্বল একটা ব্লগিং চ্যানেলকে কিভাবে শেষ করে দিতে হয় সেটা চেষ্টা করেছিল, ভিউয়ার্স ভিউয়ার্স কমিয়ে দেওয়া, ভিউজ কমিয়ে দেওয়া সেটা চেষ্টা করেছিল। হ্যাঁ, কিছুটা হয়তো তাতে সাকসেস হয়েছে, কিন্তু যে করেছে তার এখন কি অবস্থা, তারও তো ভিউজ টাই টাই ফিশ। ঈশ্বর আছে, অন্যের ক্ষতি চিন্তা করলে নিজের ক্ষতি হয়। যাদের মধ্যে কোনো নেগেটিভিটি ছিল না, যারা ক্লিয়ার কাট একটা ব্লগস দিত, সেখানে খুব মানে কি বলবো ইন ইচ্ছে করে চরিত্রগুলোর মধ্যে কালিমা লেপন করেছে ওদেরকে সমাজের বুকে ছোট প্রতিপন্ন করার জন্য। আর তাতে প্রচুর সেই সময় সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার্স প্রচুর ভিউজ কামিয়েছে। তার কারণ মানুষ কারোর ভালো দেখতে পারে না।
কারোর ভালো দেখতে পারে না। একজন হ্যান্ডিক্রাফট হাজবেন্ডকে সাথে নিয়ে একটা মেয়ের কঠিন সংগ্রাম, সেটাকে স্যালুট জানাবার বদলে তাকে কি করে ডিমোরালাইজ করা যায়, তাকে কি করে ধ্বংস করা যায়, সেটা যখন কোনো ক্রিয়েটারের মস্তিষ্ক প্রসূত হলো, তাকেই বেশি সাপোর্ট করতে মানুষ এগিয়ে এলো। তার কারণ মানুষ নোংরা দেখতে ভালোবাসে, সেখানেই ভিউজ দেয়। আজকে উজ্জ্বল কণিকার নাটক তারই হচ্ছে প্রমাণ। আজকে যদি এটা নাটক না হয়ে বাস্তব হতো না, তাহলে ওদের ভিউজ চলতেই থাকতো, চলতে ওরা ইজিলি এটাকে চালিয়ে নিয়ে যেত। বললো না আমরা চালিয়ে ইজিলি চালিয়ে, কারোর বোঝার ক্ষমতা ছিল না। এবং পাবলিক এটা ডিম্যান্ড করে, ভালো কিছু দেখবো না, ভালো কিছু শুনবো না, অন্যের ক্ষতি কি করে করা যায় সেটা যারা চেষ্টা করছে, সরি, অন্যের ক্ষতি কি করে করা যায় সেটা যারা সেটা যারা চেষ্টা করছে তাদেরকে সাপোর্ট করো। কোথায় তাকে গিয়ে আটকাও? ওরা তো তোমার কোনো ক্ষতি করেনি, ওরা তো ডেলি ব্লগস দিচ্ছে, সাধারণ সাদামেটা ব্লগস দিচ্ছে, সেখানে ওদেরকে কেন তুমি অদেখা, অচেনা, অচেনা মানে যেগুলো দেখা হয়নি, যেগুলো বাস্তবে কোনো মিল নেই, যেগুলো ভিজুয়ালাইজ নেই, ভিডিওর মধ্যে নেই, সেগুলো কেন তুমি নিয়ে আসছো? কোনো ভিউয়ার্স তাকে আটকায়নি। তার কারণ ভিউয়ার্সরাও বেশ মজা লুটছে, ভিউয়ার্সরাও মজা লুটছে এবং চ্যানেলটাকে প্রায় শেষই করে দিয়েছে। এখন তাদের যা ভিউজ, তারা সেই ভিউজের ডিম্যান্ড করে না। তারা যা ব্লগার্স, অনেক বড়, অনেক বেশি ভিউজ তারা ডিম্যান্ড করে। আবার একটু না ঘুমিয়ে গেছিলাম, ঘুমিয়ে ঘুম থেকে উঠেছি আর এই অ্যালার্জি মতো হয়, সর্দি লেগে যায়। যাই হোক, বেশি বড় ভিডিও হবে না। তাই উজ্জ্বল কণিকার যে ড্রামাটা করেছে না, ঠিক এইটার বিরুদ্ধে। মানুষ নোংরা দেখতে ভালোবাসে। আজকে যে সমকামী অ্যানিভার্সারিতে ওরা গিয়েছিল কৃষ্ণনগরে, সেটা ওদের ইনভাইট করা হয়েছিল, কোনো ক্রিয়েটার্স ইনভাইট করেছে। ওরা সমকামীর বিয়ে হিসাবে ইনভিটেশন পায়নি, ওনা ওরা পেয়েছে একজন ক্রিয়েটার্সের তরফ থেকে ইনভিটেশন, ওরা গেছে। ওরা কেন? ওখানে আমার দেখা মন্দিরা গেছে, সমাধি গেছে, গীতাদি গেছে, আরও একজন গেছে, আমি তাকে ঠিক ভালো মতো চিনি না, সবাইকে তো এখনও চিনে উঠতে পারিনি, তবে গেছে, বেশ বড় বড় ইউটিউবার্সরা গেছে, তো ইনভাইট করেছে, গেছে। সেখানে ও সমকামী কি সেটা তো দেখার কথা কণিকা নয়। ও গেল বলেই মন্দির কণিকা খারাপ হয়ে গেল। আর তোমরা যে সত্যি কথায় লাখো লাখো লোক ওদের ওই ভিউজ দিচ্ছ ডেলি লাইফে, ডেলি লাইফ ওরা কি দেখাচ্ছে? এবার এই প্রশ্নে আমি যে দেখো, সমকামিতা যেহেতু আদালত থেকে আইন পাস হয়ে গেছে, এখানে এইটা বলা বলা যাবে না কেন তোমরা সমকামী অবস্থায় আছো, এটা বলা যাবে না। এটাই প্রমাণটা যাওয়ার জন্য আমি প্রথম ক্লিপিংটা দিলাম। কিন্তু প্রশ্ন এখানে, তোমরা সমকামী হয়ে রয়েছো, তোমরা জীবন কাটাচ্ছ, কাটাও কাটাও, কারোর কোনো অবজেকশন নেই। অবজেকশন তোমরা সোশ্যাল মানে এই ইউটিউবের মতো জায়গায় সোশ্যালে তোমরা নোংরামো ছড়াচ্ছ, যে রিলসগুলো দিচ্ছ সেগুলো গ্রহণযোগ্যতা পায় না। সত্যিকারের যারা মেল ফিমেল কাপল হবে না, সত্যিকার কথাটা এই কারণেই বললাম, এখনও কি আমরা অতটা ব্রড মাইন্ডেড হইনি যে সমকামীকে খুব বেশি প্রায়োরিটি দিয়ে এগিয়ে নিয়ে যাব, যতই আইন দিক না কেন। আইন তো অনেক কিছুকে প্রাধান্য দিয়েছে, তাই বলে আমাদের বিবেক কিন্তু সবগুলোকে প্রাধান্য দেয়নি। ঠিক যেভাবে পরকীয়াকে প্রাধান্য দেয়নি, ঠিক সেইভাবে সমকামীকেও প্রাধান্য দেয়নি। কিন্তু তোমরা সমকামী, তোমরা তোমাদের মতো লাইফ করো, যদি দেখাতেই হয় ডেলি লাইফটুকু দেখাও, কিন্তু তোমরা তোমাদের এই সমকামী চ্যানেলটাকে আমি বলছি, আমি নাম বললাম না ওদের, তোমরা তোমাদের যে ঘনিষ্ঠ মুহূর্তগুলোকে as if husband wife relate করে যে রিলসগুলো বা যে ভিডিওসগুলো দাও না, খুব কুরুচিকর লাগে সেগুলো। সমকামী হয়েছ মানে এই নয় সমাজে সোশ্যাল মিডিয়ায় এসে উচ্ছৃঙ্খলতা প্রকাশ করবে। সমকামী আইনত বৈধ মানে এই নয় যে সমাজে ভালো জিনিস কিছু দেবে না। ঋতুপর্ণ ঘোষও চিকিৎসা করে উনি মেল থেকে ফিমেল হয়েছিলেন, প্রচুর হরমোনাল ইঞ্জেকশন ইনটেক করেছিলেন। উনি দারুণ দারুণ ফিল্ম আমাদের দিয়ে গেছেন। রিসেন্ট আমাদের এক্স চিফ মিনিস্টার শ্রদ্ধেয় বুদ্ধদেব ভট্টাচার্য স্যার যে চলে গেলেন, তার মেয়ে সুচেতনা ছিল, সে এখন সুচেতন হয়েছে। সেও কিন্তু অফিসিয়ালি এবং অফিসিয়ালি নাম চেঞ্জ করেছে এবং মেডিকেলিও নিজেকে চেঞ্জ করেছে। তারা সমাজকে কুবার্তা দিচ্ছে না।
যেহেতু এগুলো সেক্স চেঞ্জ এখন আইনত বৈধ, তারা সেইটুকু মেনে সুন্দরভাবে একটা লাইফ দেখাচ্ছে। তোমরা সেইটা করো, কোনো অসুবিধা নেই। তোমরা নোংরামো দেখাচ্ছ কেন? যে ঘনিষ্ঠ মুহূর্তগুলো তোমরা দেখাও না, নেওয়া যায় না সেগুলো। যদিও আমি সে অর্থে দেখি না, কিন্তু এসে যায় কারোর কারোর চ্যানেলের মাধ্যমে ওটা এসে গেছিলো প্রথমের দিকে, ফলত এখনও এসে যায়। খুব দৃষ্টিকটু লাগে। তাই আমি হাত জোর করছি, বা জানি না ওদের পর্যন্ত ও মিলিয়নের কাছাকাছি হয়ে যাবে হয়তো কিছুদিনের মধ্যে। তোমরা সমকামী হয়েছ আইনের সাহায্যে, আইন যেহেতু তোমাদের ফরে আছে, কিন্তু আইনকে সাহায্য নিয়ে সমাজের বুকে কোনো রকম দুষ্কর্মগুলোকে দেখিও না, যেগুলো চোখ মেনে নেওয়া যায় না। আর ওদের দুষ্কর্ম বা ওদের এইরকম ন্যাক্কারজনক ঘটনা, জিনিসগুলো বা কি বলবো, যেগুলো দেখায়, সেগুলো যদি তোমরা শয়ে শয়ে দেখতে যেতে পারো, ভিউজ দিতে পারো, তার মানে তোমাদের ভালো লাগে। ওই সমকামীদের নোংরামোগুলো দেখতে তোমাদের ভালো লাগে, তোমাদের দেখতে দোষ নেই, আর ওদের ইনভিটেশনে উজ্জ্বল কণিকা গেলেই দোষ। কি মহা আবদার না? যদি সত্যিই তোমরা সমকামীকে সাপোর্ট করো না, সত্যিই যদি তোমাদের ওদের ওই উচ্ছৃঙ্খলতা ভিডিওস, ওই নোংরামো ভিডিওসগুলো, রিলসগুলো তোমরা অপছন্দ করো, তাহলে ভিউজ দিচ্ছ কেন? ভিউজ দিচ্ছ কেন? তোমরা অলওয়েজ নোংরাকে সাপোর্ট করো। এই প্রসঙ্গে বলি, ইউটিউবে ডেলি যারা ব্লগার আছে না, তারা এবার নিজের রুট থেকে না ডিস্ট্র্যাক্ট হচ্ছে, সরে যাচ্ছে। তারা ভাবছে নর্মালি তো ভিউজ আসছে না, আমরা সম আমরা নোংরা আশ্রয় নেব, এতে কি হবে, ইউটিউবটাও পলিউটেড হবে। আজকে তোমরা এই প্রসঙ্গে একটুখানি টাচ করে যাই, এই যে সন্দীপের স্ত্রী প্রাক্তন, সে কি দেখাচ্ছে ব্লগের মধ্যে? তার ব্লগের তার চ্যানেল তৈরি হয়েছে পরকীয়ার ওপর। যতই কেউ বলবে ওটা আইনত বৈধ, যেমন আইনত বৈধ হচ্ছে সমকামী, ঠিক সেভাবে ওটাও বলবে আইনত বৈধ, কিন্তু আইনত বৈধতার সাপোর্ট আছে বলে যা যা ইচ্ছা তাই চ্যানেলে দেখানো যায়, ভিউজ কামানো যায়, সেও দেখিয়ে দিচ্ছে। ফলস স্টেটমেন্ট দিয়ে ভিডিও বানিয়ে আশি হাজার সত্তর হাজার ভিউজ, এক লাখের কাছাকাছি ভিউজ কামিয়ে নিচ্ছে। ভিউজটা হচ্ছে কি করে? তোমরা যাচ্ছ, মুখে বলছো, মুখে বলছো মানি না, সন্দীপের হয়ে আমরা আছি, এই অন্যায় মেনে নিতে পারি না, দেখবার বেলা ঠিক শুশু শুশু করে যাচ্ছ, ওকে গাদা গাদা ভিউজ দিয়ে আসছো। তার মানে তোমরা পরোক্ষভাবে নোংরামো দেখতে চাইছো। তাহলে তোমরা দেখবে বস। আর কেউ যদি তার সাথে আজকে কোনো কারণে ওই প্রাক্তনের বাড়িতে কোনো এক ইউটিউবারকে দেখলে যেতে, দেখে তার বিরুদ্ধে বিরুদ্ধাচার, তোমরা কেন গেলে, ও তো পরকীয়া করে, সন্দীপকে ঠকিয়েছে, অথচ তোমরা রেগুলার ওর ভিউজ দাও, সে বেলায় দোষ হলো না। কেন ওর বাড়িতে গিয়ে ওর সঙ্গে মিট করলো সেটা হয়ে গেল দোষ। তার মানে সেই ইউটিউবারটা খারাপ, তার মানে সেই ইউটিউবারটা পরকীয়াকে সমর্থন করে। তোমরা যে জিনিসটাকে পছন্দ করবে না তাকে ভিউজ দিচ্ছ কেন? প্রশ্নটা, নোংরামোকে তো ভিউজ দিচ্ছ, নোংরামো ভিউজ দিতে পারো, কিন্তু সেই নোংরামো জায়গায় যদি কেউ কোনো রকমভাবে বিশেষ কারণে উপস্থিত হয় তবে তারা দোষী হয়ে গেল, তবে তারা খারাপ হয়ে গেল। মন্দ আবদার নয় তো? আজকে সে এই ব্যাপারেই উজ্জ্বল কণিকাকে ইনসাল্ট করা, অপমান করা, ওদের দোষ কি? ওদের ইনভিটেশন এসছে, ওরা একদম সহ কলিগ ক্রিয়েটার্স, সহ ক্রিয়েটার্স, জাস্ট সেইটাকে রক্ষা করতে গেছে, এর বাইরে তো কিছু নয়। তোমরা তাদের মানে লাখো লাখো ভিউজ দিচ্ছ, সেটা দোষের না, ভিউজ বন্ধ করে দাও। তোমরা তোমরাই পারো ওই সমকামী চ্যানেলটাকে পথে বসাতে। হ্যাঁ, বলতে বাধ্য হচ্ছি, যদি ওরা সুন্দর ব্লগস দিত, বিয়ে করেছে ঠিক আছে, আজকাল দেখছি সবাই করে, বিয়ে করে নর্মাল লাইফ দেখাচ্ছে, কোনো ব্যাপার ছিল না, কিন্তু ওরা তা করছে না, ওরা তা করছে না। ওরা বিয়ের এই ইস্যু করে নোংরা নোংরা ব্লগস ভিডিওস বানাচ্ছে, কারণ ওরা বুঝে গেছে এইটাতেই আমাদের মাল্লু আসবে। তাই ভিউয়ার্সদের বলছি, একটু সুস্থ মনোভাব সম্পন্ন হও, সুস্থ দৃষ্টি আনো, সুস্থ মানে কর্ণ কান দিয়ে যে শব্দগুলো চয়ন করবে, শুনবে, চয়ন তো বলা সরি, শুনবে, ভালো শব্দগুলো শোনো। তাহলে এই নিম্ন রুচি সম্পূর্ণ যারা ইউটিউবার বা ব্লগার্স আছে, তোমরাই পারো এদেরকে ইউটিউব থেকে বের করে দিতে। ইউটিউব থেকে বেরিয়ে গেলে ওরা ওদের মতো লাইফস্টাইল লিড করবে। তোমরাই পারো, কাউকে দোষ দিও না। এটাই বলার, আমারও এই ভিডিওসটা করার একমাত্রই উদ্দেশ্য, দোষ দিও না। উজ্জ্বল কণিকার কোনো এখানে দোষ নেই, তারা শুধু একটা নিমন্ত্রিত অতিথিই মাত্র ছিল। তোমরা অন্যায় দেখবে, মজা লুটবে, আর কেউ সেটাকে মরালি যদি সাপোর্ট করে তাহলে সে দোষী হয়ে গেল। আজব ভিউয়ার্স, এইটুকুই আজকে বলা, এইটুকুর জন্যই এই ভিডিওটা করা। কারণ সমকামী হয়েছ কেন এই কথা আমি বলতে পারি না, যেখানে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়ে দিয়েছে, এটা বলতে পারি না। ওদের নিয়ে কন্ট্রোভার্সি ইজিলি করা যায়, এই কৃষ্ণনগরের এই সমকামী এদের নিয়ে কন্ট্রোভার্সি করা যায়, কিন্তু রুচিতে বাঁধবে। কি সাবস্ট্যান্ডার্ড, কি সাবস্ট্যান্ডার্ড! আমি তো উদাহরণ দিলাম বুদ্ধদেব ভট্টাচার্যের মেয়ে ঋতুপর্ণ ঘোষ, তারপরে আরেকজন আছে সুজিত চ্যাটার্জি না সুজিত মুখার্জি সিনেমা করে, খুব লম্বায় চড়ায় চেহারা, প্রচুর আছে। তারা তাদের শৈল্পিক কলা বা নিজের কাজ দেখাচ্ছে, নোংরামো দেখাচ্ছে না। আর ওরা ওয়াইটিতে এসে ওই বিয়ে নামক একটা ব্যাপার ঘটিয়ে দিয়ে নোংরামুকে প্রমোট করে যাচ্ছে, ওদের নিজেদের চ্যানেলের মাধ্যমে প্রমোট করাচ্ছে, সমস্ত ওয়াইটিটাকে পলিউটেড করছে। তোমরাই পারো ওদেরকে ওদের জায়গা বুঝিয়ে দিতে যে ওয়াইটি ওদের জন্য নয়। সমকামী হয়েছ, সমকামীর মতো থাকো, ওয়াইটিতে এসে নোংরা স্প্রেড করো না। এইটুকুই বলার। এরপর অবশ্যই আসবো, আজকে না হয় কালকে দেখছি প্রাক্তনকে, কারণ এক বছর পূর্তি, আমি বলেইছিলাম পনেরোই আগস্ট দেশ স্বাধীন হয়েছিল, সতেরোই আগস্ট সন্দীপ স্বাধীন হয়েছিল, এবং সেই নিয়ে যা চলছে, যা করছে প্রাক্তন, অনেক কিছু বলার আছে। এই ভিডিওর মধ্যে আমি আর বললাম না। এইটুকু উজ্জ্বল কণিকার ওপর যে অন্যায় হয়েছে এবং উজ্জ্বল কণিকা নোংরামো দিয়ে যে ভিউজ করা যায় সেটা প্রমাণ করিয়ে দিল। মানুষ ভালো জিনিস দেখতে ভালোবাসে না, সেই জন্য সন্দীপেরও ভিউজ কম। সন্দীপ তো নোংরামো দেখাতে পারছে না, প্লেন ব্লগিং ছাড়ছে, ভিউজ নেই। অথচ প্রাক্তন নোংরামো নোংরামো দেখাচ্ছে বা নোংরামো সিচুয়েশন দেখাচ্ছে না, প্রাক্তন দেখাচ্ছে বলে মিথ্যা কথা বলা হবে, দেখাচ্ছে না, সিচুয়েশনটা সিচুয়েশন ক্রিয়েট করছে। মানুষ ছুটে যাচ্ছে সেই সিচুয়েশনের ভেতর কোথায় সেই নোংরা পার্সনটাকে খুঁজে পাওয়া যায়, মানে ফোকলাকে খুঁজে পাওয়া যায়, সেই জন্য অবভিয়াসলি তার ভিউজ ভিউজ হচ্ছে। এই বার্তাটাই ছিল আমাদের উজ্জ্বল কণিকার। উজ্জ্বল কণিকা আজ যে চার দিনে যা ভিউজ করেছে, ওরা ডেইলি নর্মাল যখন সুন্দর ব্লগস দেয় এতটা ভিউজ আসে না, কারণ মানুষের ভালো লাগছে না। সবার ভিউজ পড়েছে, ইনসাইড আউটে ভিউজ পড়েছে, সেন্সেশনে ভিউজ পড়েছে, কারণ এরা তো কেউই নোংরামো দেখাতে পারছে না। না কি টেস্ট, কি টেস্ট হয়েছে ভিউয়ার্সদের। আর সেই জন্য এক এক সময় ভাবি সত্যি ইউটিউবটায় ক্রিয়েটিভিটি বলে লোকে, আদৌ ক্রিয়েটিভিটি নয়। আমি আমার নিজের চ্যানেল দিয়েও বুঝতে পারছি, আমি উদম গালাগাল, উদম খিস্তি খামারি, উদম মানুষকে স্ল্যাং কথা বলা, তাহলে হয়তো এই আমার চ্যানেল আজকে প্রচুর ভিউজ বা প্রচুর সাবস্ক্রাইবার গেইন করতো। ভালো থেকো, সুস্থ থেকো, okay bye, see you again.